নমস্কার বন্ধুরা, BA job news চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। পোস্ট অফিসে আবার নতুন করে গ্রুপ সি পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে, যার অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করলো ইতিমধ্যেই। তো এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। শুধুমাত্র ন্যূনতম তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে পোস্ট অফিসে গ্রুপ সি যে নতুন করে পোস্টে নিয়োগ করা হবে বন্ধুরা, তোমাদের আবেদন করার ক্ষেত্রে যে বেসিক ক্রাইটেরিয়াগুলো লাগবে, সাথে তোমাদের আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে বন্ধুরা, এখানে deputations observations on officials in department of posts. এখানে বন্ধুরা তোমাদের এখানে ডিপোসি রাইটার গ্রুপ সি পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স রয়েছে মোটর ভেহিকেলসের উপর, তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের মোটর মেকানিজমের উপর নলেজ থাকতে হবে। এখানে লাইট মোটর ভেহিকেলস এবং হেভি মোটর ভেহিকেলসে তোমাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে 10 স্ট্যান্ডার্ড পাস করে থাকো from recognise board or institute থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে 56 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা সার্কেল ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে টোটাল 17টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে applications are invited for intending and eligible officials to the fill up 19 unreserved category থেকে 17টি ভ্যাকেন্সি রয়েছে। ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা একটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে এখানে ভ্যাকেন্সি নেই এবং আদার্স এসটি ক্যাটাগরি থেকে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে vacancy of staff car driver ordinary grade general central service group C পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে। তো পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে department of post India, office of the chief postal general, Bihar circle, Patna 800001। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।